সমীরের সুখের সংসার তছনছ, ডে/ঙ্গু/তে স্ত্রী মেয়ের মৃত্যু। ভালোবেসে বিয়ে করেছিলেন সমীর মণ্ডল ও জয়ন্তী বিশ্বাস। ৯ বছর পর তাদের প্রথম সন্তানের জন্ম হয়, নাম রাখেন প্রতিভা। তাদের স্বপ্ন ছিল মেয়ে চিকিৎসক হবে, কিন্তু সমীরের সুখের সংসার তছনছ হয়ে গেছে। ডে/ঙ্গু/তে আক্রান্ত হয়ে একদিনের ব্যবধানে তার স্ত্রী ও মেয়ের মৃত্যু হয়েছে। স্ত্রী ও সন্তান হারিয়ে দিশেহারা সমীর মণ্ডল। তিনি জানান, তার সুখের সংসার ভেঙে গেছে। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, ভালোবেসে বিয়ে করেছিলাম, সন্তান হয়নি দীর্ঘদিন। চিকিৎসার পর ২০২২ সালের ১১ জুন মেয়ে প্রতিভার জন্ম হয়। আমার স্ত্রীর স্বপ্ন ছিল মেয়ে ডাক্তার হবে। আমাদের সব স্বপ্ন শেষ হয়ে গেল। আমার ছোট মেয়েটার বয়স এখন ৬ মাস, সেও এই বয়সে মা হারা হলেন। আমি এখন কিভাবে বাঁচব? রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের বাঘুটিয়া গ্রামের সুকুমার মণ্ডলের ছেলে সমীর মণ্ডল। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মরত। সপরিবারে তিনি রাজধানী ঢাকায় থাকেন। সমীর জানান, চাকরির সুবাদে স্ত্রী ও দুই মেয়ে নিয়ে ঢাকার মিরপুর ১ টোলারবাগ স্টাফ কোয়ার্টারে থাকতেন। ১৩ সেপ্টেম্বর রাতে প্রথমে তার স্ত্রী জয়ন্তী বিশ্বাসের জ্বর আসে। পরদিন ১৪ সেপ্টেম্বর জয়ন্তীর ডেঙ্গু ধরা পড়ে। এরপর চিকিৎসকের পরামর্শে তাকে বাসায় রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। ১৭ সেপ্টেম্বর মেয়ে প্রতিভারও ডেঙ্গু ধরা পড়ে। অবস্থার অবনতি হলে ১৮ সেপ্টেম্বর জয়ন্তী ও পরদিন প্রতিভাকে Bangladesh Institute of Health Science হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতালে PICU না থাকায় পরে প্রতিভাকে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আলাপের এক পর্যায়ে গলা ধরে আসে সমীরের। তবুও তিনি বলতে থাকেন, ২১ সেপ্টেম্বর সকালে ৭টার দিকে চিকিৎসকের লাইফ সাপোর্টে খুলে দিয়ে জয়ন্তীকে মৃত ঘোষণা করেন।